প্রিয় দর্শক, আমি কিছুদিন আগে ডিম দিয়েছিলাম আমার ইনকিউবেটরে, সেই ডিমগুলো আজকে দেখব। তো রাত্রিবেলা দেখতেছি বাচ্চা ফুটতেছিল, এই যে আমার আর্দ্রতা এবং তাপমাত্রা মিটার। তো আমি এখন এটা আগলা করে দেখব, মানে উঠায় দেখব যে ডিমের বাচ্চা কতদূর ফুটছে। এখানে আমার অক্সিজেন বের হয়। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন মাশাল্লাহ কত বাচ্চা, দেখেন। যাক, আমার এই একটু সময় লাগছে বাচ্চাগুলা হতে। যেখানে 16-17 দিনে বাচ্চা ফুটার কথা, সেখানে আমার প্রায় কয়দিন, 20 দিন 21 দিন এরকম হয়ে গেছে। তো অনেক দিন দেরি করে ফুটছে, কারণ আমার তাপমাত্রাটা একটু ঠিক মতন হয়নি, এই জন্য একটু দেরি করে ফুটছে। তো দেখেন মাশাল্লাহ, কয়টা দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 14টা বাচ্চা ফুটছে আর এখনও ডিমের ভিতরে বের হবে। তো দেখেন কতগুলা বাচ্চা, আর এই ছোট ছোট ডিম যেগুলা দেখতেছি, এই যে সব এই ফেটে ফেটে গেছে, এই যে সব ফেটে গেছে। তো এইগুলাও আলহামদুলিল্লাহ, এই দেখেন ফেটে গেছে, এগুলা সব ফুটবে, এই বাচ্চাগুলা সব ফুটবে। তো আগে দেরি হচ্ছে, এই জন্য আমি 5টা 6টা ডিম ভেঙে ভেঙে নষ্ট করে ফেলছিলাম, দেখছিলাম যে দেরি হচ্ছে কি কেন। তো যাই হোক, এত দেরি হবে আমি ভাবতে পারিনি যে তারপরেও বাচ্চাগুলা সব ফুটবে। তো এই দেখেন ডিমের খোসা, এই দেখেন। তো যাই হোক প্রিয় দর্শক, এই হচ্ছে আমার সফলতার গল্প। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।